তাড়াতাড়ি খেলে এখানে থাকা হবে না বেশিক্ষণ।
পাঁচু ভাই, কি ব্যাপার এত স্যাড কেন?
কিরে? আর ভাল লাগছে না রে, ওই মন ভালো নাই।
ওসব বাদ দাও, ওই পাড়াতে বিয়ে হচ্ছে, ডাঙ্গালে বাস যাই আছে, আজকে বরযাত্রী।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু আমাদেরকে নিমন্ত্রণ করেনি।
চ তাইলে। আরে আমাদের বা নিমন্ত্রণ কি রে, আমাদের বা নিমন্ত্রণ লাগে নাকি? চ, আমরা বিনা নিমন্ত্রণে চলে যাই, সেজে গুজলে চ।
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ চ চ।
এ পাঁচু ভাই রে তাকাও কেমন সেজেছে বলো।
কঠিন লাগছে, তাড়াতাড়ি চ, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চ। এই রে গাড়ি, তাড়াতাড়ি চ, এই তো গাড়ি,
পাঁচু ভাই আমাদের বাস এসেছে, ওইখানে বাস আছে।
বাস আছে, চ ওইদিকে চ,
হ্যাঁ পাঁচু ভাই এই দেখো বাস।
চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
পাঁচু ভাই, পাঁচু ভাই বরযাত্রী এসেছো?
চুপ চুপ, বকিস না, বিনা নিমন্ত্রণে আলছে, কাউকে বলিস না।
ঠিক আছে ঠিক আছে পাঁচু ভাই বসো। পালা কেন বে? পাঁচু ভাই পাঁচু ভাই ওই লোকটা তাকাচ্ছে দেখো, ওই দেখো।
তাই তো রে, মুখ লুকো মুখ লুকো, বকিস না, মুখ লুকো
পাঁচু ভাই পাঁচু ভাই ওই লোকটা আবার তাকাচ্ছে, মনে হয় বুঝতে পেরে গেছি।
মুখ লুকো মুখ লুকো।
পাঁচু ভাই পালিন চলো।
আরে না, যা হবে দেখা যাবে, খেয়েই যাবো।
ঠিক আছে, শালা আবার তাকাচ্ছি।
তাড়াতাড়ি খেলে এখানে থাকা হবে না বেশিক্ষণ। আরে কেউ তাকাইস না তো আবার, মুখ লুকো, তুই তাড়াতাড়ি পালছ। আরে কেউ দেখেনি তো আবার?
না না কেউ দেখেনি।
এভাবে গাড়ি ভরসা করা হবে না, মাঠে মাঠে পালছ, তাড়াতাড়ি পালছ, চ চ।
ঠিক আছে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি মুখ লুকো মুখ লুকো।
ও পাঁচু ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কে ডাকলো বে?
আরে তুই
তুমি তো বলেছিলে বিনা নিমন্ত্রণে ভোজ খেতে, তোমাদের পেছনে পেছনে তো আমি আসলাম, লুকিয়ে লুকিয়ে বেড়াইছো, সুযোগ দিলা তোমরা।
আমাদের সাথে এলি নি? ঠিক আছে ঠিক আছে, আয় পালিয়ে আয়, মাঠে মাঠে পালিয়ে যাবো, তাড়াতাড়ি মুখ লুকিয়ে আসিস।
বে মুখ লুকো কেন বে? মার খাওয়ার প্ল্যান করছিস নাকি? চল, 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 পালিয়ে না, পালিয়ে না।